বন্ধুরা, উজ্জ্বল চকচকে ফর্সা ত্বক পেতে কার না ভালো লাগে? তাই আমরা আজকাল Parlour-এ গিয়ে দামি দামি facial করাচ্ছি, D-Tan করাচ্ছি এবং ব্লিচ করাচ্ছি, যেগুলো আমাদের ত্বকের জন্য একদমই ভালো নয়, যেগুলো ধীরে ধীরে আমাদের ত্বকে অনেক বেশি ড্যামেজ করে ফেলে। খুব অল্প বয়সেই ত্বকের মধ্যে একটা বয়সের ছাপ চলে আসে, সেই সঙ্গে কারো কারো ক্ষেত্রে বেশি ব্লিচ করালে দেখা যায় পিগমেন্টেশন বা মেচেতার সমস্যা চলে আসে। তখন কিন্তু কোনো রকম ট্রিটমেন্ট করলেই মুখের ত্বক কিন্তু আর উজ্জ্বল বা গ্লোয়িং ভাবটা থাকে না। তাই আজ আমি আপনাদেরকে বাড়িতে বসেই হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী প্রাকৃতিক উপাদানে তৈরি এমন একটা D-Tan ফেস প্যাক বানিয়ে দেখাবো, যেটা ব্যবহার করলে ইনস্ট্যান্টলি ত্বকের মধ্যে থাকা tan দূর হয়ে যাবে, সেই সঙ্গে ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডসের সমস্যা থাকলে সেটা রিমুভ হয়ে যাবে, সেই সঙ্গে আপনারা উজ্জ্বল চকচকে একটা ত্বক পেয়ে যাবেন। তাই আশা করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটি স্টার্ট করছি। ভিডিওটি স্টার্ট করার আগে একটাই অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন এরকম ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনাদের যদি কোনো রকম অসুবিধা না থাকে ফেস প্যাকটা ব্যবহার করার পর কতখানি উপকৃত হয়েছেন সেটা অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন। প্রথমে ফেস প্যাকটা একটু বানিয়ে নিই।
হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী একদম প্রাকৃতিক উপাদানে তৈরি ফেস গ্লোয়িং D-Tan যে ফেস প্যাকটা আজ রেডি করব তার জন্য এখানে লাগছে একটা ছোট সাইজের আলু। আলুটাকে ভালো করে খোসা ছাড়িয়ে একটু ধুয়ে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে এর রসটাকে প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আলুর রসের মধ্যে রয়েছে প্রাকৃতিক bleaching property, anti ageing property, যা আমাদের ত্বকের কোনো রকম ক্ষতি না করে প্রাকৃতিকভাবে ব্লিচ করে ত্বককে উজ্জ্বল চকচকে ফর্সা করে তুলতে সাহায্য করবে। এবারে আলুর রসের সঙ্গে মিশিয়ে দিচ্ছি টমেটোর জুস। টমেটোর রসের মধ্যে রয়েছে লাইকোপিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বককে সূর্যের অতিবেগুনি রশ্মির হাত থেকে রক্ষা করবে এবং ত্বকে পড়ে থাকা ট্যানকে দূর করে দিয়ে ত্বকের সমস্ত রকম কালো দাগ ছোপ দূর করে ত্বককে ইনস্ট্যান্টলি গ্লোয়িং এবং উজ্জ্বল করে তুলতে সাহায্য করবে। আলুর রস, টমেটোর রস এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের ত্বকে এক্সফোলিয়েটার রূপে কাজ করে মৃতকোষ দূর করবে এবং ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের সমস্যা থাকলে সেটা দূর করতে সাহায্য করবে এবং ন্যাচারালি ক্লিন এবং ক্লিয়ার করে তুলতে ত্বককে সাহায্য করবে। এর সঙ্গে অ্যাড করছি হাফ চামচ পরিমাণ মুলতানি মাটি। মুলতানি মাটি ত্বককে গভীরভাবে পরিষ্কার করে ত্বকের রক্ত সঞ্চালন উন্নত করে শীতল ভাব প্রদান করবে, ত্বকের সমস্ত রকমের জ্বালা পোড়া ভাব দূর করে ত্বককে টান টান করে তুলতে সাহায্য করবে। এর সঙ্গে অ্যাড করতে হবে এক চামচ পরিমাণ কস্তুরি হলুদ। কস্তুরি হলুদের মধ্যে রয়েছে anti ageing, anti microbial, antibacterial property, যা আমাদের ত্বকে থাকা সমস্ত রকমের সংক্রমণ দূর করে ত্বককে উজ্জ্বল এবং চকচকে গ্লোয়িং করে তুলতে সাহায্য করবে। সেখানে অ্যাড করছি এক চামচ পরিমাণ টক দই। টক দইয়ের মধ্যে রয়েছে ভিটামিন সি, ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বকে থাকা সমস্ত রকমের কালো দাগ ছোপ দূর করে, সানট্যান দূর করে ত্বককে উজ্জ্বল চকচকে গ্লোয়িং করে তুলতে ভীষণ সাহায্য করবে।
এবার সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে একটা ফেস প্যাক আকারে রেডি করে নিতে হবে। সমস্ত কিছু উপকরণকে খুব ভালো করে মিশিয়ে এইভাবে ফেস প্যাকটাকে রেডি করে নিয়েছি। চলুন এবার দেখিয়ে দিচ্ছি কিভাবে এই ফেস প্যাকটাকে ব্যবহার করতে হবে।
এখন ফেস প্যাকটা কিন্তু একদম রেডি করে নিয়েছি। আপনারা ফেস প্যাকটা বানানো দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন ফেস প্যাকটা কতখানি উপকারী। এবার এই ফেস প্যাককে কিভাবে ব্যবহার করলে হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতাটা আমরা পেয়ে যাবো সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফেস প্যাকটা ব্যবহার করার আগে মুখটাকে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। যদি বাইরে গিয়ে থাকেন বা মেকআপ ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই একটু ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর ফেস প্যাকটাকে পরিষ্কার মুখের মধ্যে এইভাবে লাগিয়ে নিতে হবে। দেখুন, যেভাবে একটা মোটা লেয়ারে ফেস প্যাকটাকে গোটা মুখের মধ্যে লাগিয়ে নিয়েছি, এইভাবেই কিন্তু ফেস প্যাকটাকে লাগিয়ে নিতে হবে। চোখের ওপরের পাতা এবং চোখের তলায় খুব ভালো করে লাগিয়ে দেবেন, তাতে করে ডার্ক সার্কেলের যদি সমস্যা থাকে সেটাও কিন্তু এই ফেস প্যাকের মাধ্যমে রিমুভ হয়ে যাবে। আর এইভাবে ফেস প্যাকটাকে লাগানোর পর দশ থেকে পনেরো মিনিট মুখের মধ্যে এইভাবে ছেড়ে দিতে হবে। পনেরো মিনিট পর আমি আপনাদের সামনে চলে এসেছি। এবার ফেস প্যাকটাকে একটু হাতের সাহায্যে খুব ভালো করে মুখের মধ্যে সার্কুলার মোশনে এইভাবে ঘষে নিতে হবে। যেখানে যেখানে ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডস এর সমস্যা আছে, যেমন ধরুন নাকের পাশে অথবা থুতনির এখানে, সেখানটায় খুব ভালো করে একটু ফেস প্যাকটাকে এইভাবে দু তিন মিনিট মতন মুখের মধ্যে ঘষে নিতে হবে। দু তিন মিনিট খুব ভালো করে ফেস প্যাকটাকে মুখের মধ্যে মাসাজ করে নেওয়ার পর একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে এসে আমি আপনাদেরকে রেজাল্টটা ইনস্ট্যান্টলি দেখাচ্ছি। এখন মুখটাকে খুব ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখে নিশ্চয়ই আপনারা রেজাল্টটা বুঝতে পারছেন কতখানি গ্লোয়িং ভাব আমার স্কিনের মধ্যে চলে এসেছে। এবার কি করতে হবে আমি সেটাও বলে দিচ্ছি। এবার অল্প একটু অ্যালোভেরা জেল হাতের মধ্যে নিয়ে নিতে হবে, আর এর সঙ্গে নিয়ে নিতে হবে দু চার ফোঁটা ভিটামিন ই ক্যাপসুলের যে অয়েলটা থাকে সেই অয়েলটা। এবার দুটোকে খুব ভালো করে একটু মিক্সড করে নিতে হবে। এবার অ্যালোভেরা জেল আর ভিটামিন ই ক্যাপসুলের অয়েলটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পর মুখের মধ্যে জেন্টলি দু থেকে তিন মিনিট একটু হালকাভাবে মাসাজ করে নিতে হবে। তাহলেই আপনারা বাড়িতে বসেই পেয়ে যাবেন ইনস্ট্যান্টলি একদম গ্লোয়িং স্কিন। স্কিন টোন যেমনই হোক না কেন স্কিনকে সুস্থ এবং সতেজ রাখা দরকার, তাই ফেস প্যাকটা এইভাবে ব্যবহার করুন আর বাড়িতে বসে প্রচুর পরিমাণে টাটকা শাকসবজি এবং ফলমূল খান, তাহলেই দেখবেন পার্লারে না গিয়েও বাড়িতে থেকেই উজ্জ্বল চকচকে ফর্সা স্কিন পেতে কোনো রকম অসুবিধা। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।